Indian bike driving 3D নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে একটা নতুন পর্ব নিয়ে হাজির হয়েছি। পর্বটি আজকে অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আমরা ইন্ডিয়ান বাইকে কবরস্থানে চলে যাব। ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D কবরস্থানে চলে যাব আমরা। আচ্ছা, আপনারা বেশি কথা না বলে পুরো ভিডিওটা দেখেন, অনেকটা আনন্দ পাবেন। আচ্ছা, ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা ভিডিও থাম্বনেল এবং ভিডিও ইন্ট্রো দেখে তো বুঝে গেছেন আজকে ভিডিওটি কেমন হতে চলেছে। হ্যাঁ ভাই, আজকে আমরা চলে যাব কবরস্থানে। তার জন্য আমাদের এই গেমটি একটা যে লেভেল আছে সেটা পূরণ করতে হবে আমাদের। আমাদের এয়ারপোর্টের পিছনে একটা গোপন রাস্তা আছে, এই রাস্তা দিয়ে আমাদের চলে যেতে হবে। এই গেমটি সম্পূর্ণ করতে হবে, তাহলে আমরা চলে যাব আমাদের কবরস্থানে। আমাদের এলাকায় কবরস্থান আছে, সেখানে আমরা রাতের বেলা যেতে পারবো। তো আমাদের এই গেমটি কমপ্লিট করতে হবে, তাহলে আমাদের যাইতে পারবো, ওখানে যাইতে পারবো। আচ্ছা, যাই আমরা এইখানে চলে যাই আমরা। এই যে আমরা অনেকটা পথ চলে এসেছি। আমাদের যাইতে হলে এই ড্রেস পিনতে যাওয়া যাবে না, তার জন্য আমরা এই ড্রেসটা পরিবর্তন করে নেব। ওখানে গেলে এই ড্রেসে আমাদের পৌঁছাতে যাবে না। আচ্ছা যাক, আমরা যে কথা নিয়ে চলে এসেছি এটা নিয়ে কথা বলি। এই যে উপরে অনেক দুইটা কাজ আছে উপরে, আমরা অনেকটা উপরে চলে এসেছি। আর একটু উপরে চলে যেতে যাচ্ছে, এত উপরে আমাদের নিয়ে যাচ্ছে। এই যে এগুলো সিঁড়ি, আমরা এটা চারপাশ দিয়ে ঘুরে একটা আমরা পিছাবো না আমার গাড়িটা, আমরা এই পা দিয়ে গাড়িটা উপরের দিকে নিয়ে যাব। সাবধানে যাইতে হবে, নাহলে এইখান থেকে পড়লে একদম শেষ। আমরা এত কষ্ট করে অনেকটা উপরে চলে এসেছি, আমাদেরকে এইখান থেকে পড়ে গেলে আমরা আবার উঠতে হবে অনেক কষ্ট করে। আচ্ছা যাই হোক, যাই আমরা। এই যে এগুলো আবার কি দিয়ে রাস্তা ব্লক করে রাখছে আমি বুঝতে পারছি না। এই যে এখান থেকে আগে নামে দেখি সামনে আরো রাস্তা আছে নাকি না। সমুদ্র, এই যে সমুদ্রটা, এখান থেকে আবার আর রাস্তা নাই যে আমরা বাইকে উঠে যাব। আমরা ব্যাক সাইডের রাস্তা দিয়ে চলে যাব, সামনে রাস্তা ব্লক। এই যে ব্যাক সাইড রাস্তা আছে, এই ব্যাক সাইড দিয়ে চলে যাব। দেখি সামনে একটা কন্টেনার ঘোরাঘুরি করতেছে, এটা দিয়ে এটা সোজা হলে এই উপরে দিয়ে আমরা চলে যাবো। এই যে সোজা আছে, তখন আমরা পাড়ে যাই এখান থেকে। বলতে বলতে এখান থেকে পড়েছে। আচ্ছা যা হোক, আমরা এই যে কন্টেনারটা পার হয়ে গেছি। এই যে একটু স্কিপ করেছি ভিডিওটা, তার জন্য আমরা দুঃখিত। আমরা সাবধানের জন্য হেলমেটটা পরে নিছি। এই যে আমাদের উপরের দিকে নিয়ে যাচ্ছে, দেখি আর কতটা উপরের দিকে নিয়ে যায়।
আমরা অনেকটা উপরে নিয়ে চলেছি। আবার এখানে দুইটা গাছ আছে। আচ্ছা যাই, এই যে আরও উপরে চলে যেতে হবে আমাদের। যে ওই পাশে গিয়ে দেখি ওই পাশে কি আছে। এই যে আমরা চলে যাচ্ছি উপরের দিকে, উপরের দিকে দেখি। এই যে উঠতে পারলাম না। আচ্ছা যা হোক, কর্নারটা সোজা হলে আমরা এর উপরে দিয়ে চলে যাব। এই যে আমরা উপরে উঠে গেছি। এখান থেকে কোনো রাস্তা নাই এবং কিছু নেই এখানে। আমাদের এখান থেকে আবার নামতে হবে। যে এখান থেকে আমরা নিয়ে যাব। এখানে কন্টাক্টটা কীভাবে করতেছে, এটা কি আমরা পাবো ঠিকভাবে, তার জন্য আমাদের বাইকটা আমাদের অতি সাবধানে নিয়ে যেতে হবে। এই যে আমাদের আগে বাইকটা সোজা করে রাখি। এই যে এখন সোজা হয়েছে, এখন আমরা চলে যাব। এই যে পার হয়ে গেছি। এই যে কর্নারটা করতেছে, এই কর্নার একটুর জন্য পড়ে যেতাম। আচ্ছা কর্নারটা আবার সোজা হোক, তখন আমরা চলে যাব। এই যে কর্নারটা করতেছে, কর্নারটা আসলেই আমরা চলে যাবো। এই যে সোজা হয়েছে, আমরা চলে যাচ্ছি। এখানে আবার দুইটা গাছ লাগানো আছে উপরে। এটা কিভাবে সম্ভব ভাই, উপরে গাছগুলো এত লাগাচ্ছে কিভাবে? এই যে এখানে আবার দুইটা সামনে কর্নারগুলো করতেছে। এইখানে তো উপরে অনেকগুলো গাছ আছে লাগা, কিভাবে সম্ভব হয়? উপরে কিভাবে গাছ লাগিয়ে রাখে এটা আমি বুঝতে পারছি না। আর যা হোক, এই যে কর্নারগুলো দিয়ে আমরা চলে যাবো। এর সামনে আবার কর্নারগুলো করতেছে। এত এগুলা ঘুরে কেন, নাহলে আমাদের এগুলোর জন্য আমাদের অতিরিক্ত লেট হয়ে যাচ্ছে গেমটি। আচ্ছা আমরা গেমটি অনেকটা ফাস্ট করে দিছি যেন গেমটি বড় না হয়। আচ্ছা আমরা চলে যাই, এইখান থেকে আবার চলে আসলাম। তাই এইখান থেকে মতো আবারও এক জায়গায় চলে আসছি। আচ্ছা আমরা এবার মূল ভিডিওতে চলে যাই। আমরা তো আবার এই জায়গায় আইছি, করে এই জায়গায় ছিলাম, এই জায়গায় চলে আসছি। আচ্ছা আমরা এখন চলে যাব কবরস্থানে। এই যে আমাদের এখান থেকে চলে যাবে। এই যে আমাদের সামনে একটা কঙ্কাল আসতেছে, এই যে একটা ভূত আসতেছে। আমরা চলে আসলাম কবরস্থানে। এদিকে এই যে আমাদেরকে অনেকগুলা কঙ্কাল এবং অনেকগুলা রাক্ষস আমাদেরকে তাড়া করতেছে, আমাদেরকে এগুলো মারতে হবে। এই যে ওদের আত্মাগুলো, এই যে দুইটাকে মারছে, এই দুইটার আত্মাগুলা এইখানে আছে। যে আমি একটু সামনে এগিয়ে যাই, আপনাদেরকে দেখাই, এগুলো আমি ঘুরে ঘুরে দেখাই। এই যে কবরস্থানগুলা, এই যে ভাই একটা কঙ্কাল আমাকে মারতে আসছে, দেখে মারতে পারতেছি না বন্দুক দিয়ে। আচ্ছা আমরা এর সামনের দিকে চলে যাই, কারণ ওর সাথে ফাইট করলে আমরা যে না পাই, নাহলে আমরা শেষ যাব। ও ভাই ওর মারামারিতে আমাকেও কঙ্কাল তৈরি করে দিছে। ওর সাথেও দেখে একে মারে ফেলতে হবে, কারণ আমাকেও কঙ্কাল তৈরি করে দিছে। যখন এর রহস্য আমাদেরকে খুঁজতে হবে কীভাবে মানুষ হতে পারি, তার জন্য আমাদের দেখি কোথায় কোথায় যাইতে হবে, নাহলে আমরা মানুষ হতে পারবো না। আমাকে যেভাবে মানুষ হতে হবে। এই যে সামনের দিকে আর একটা আসতেছে। এইগুলা কি পিশাচ? এইগুলা কি পিশাচ নাকি? এগুলা সঠিক আমিও বলতে পারছি না। আচ্ছা যা হোক, আসুক এগুলো আসুক, আসলে প্রত্যেকটাকে মারবো, কারণ আমরা কঙ্কাল হয়ে গেছি ওদের জন্য। ও আগে কঙ্কাল থেকে মানুষ হওয়ার জন্য হওয়ার আগে ওদেরকে সবগুলোকে মারতে হবে আমাদের, নাহলে আমরা মানুষ হতে পারবো না। এই যে ওদের আত্মাগুলা, এই যে বম নিয়ে নিচ্ছি, গুলি বম, ওদেরকে মারতে হবে আমাদের। আসুক আর দেখি চারপাশে আছে নাকি, চারপাশে না, আর উপরে যাই, সামনের দিকে যাই, দেখি এর রহস্য বার করতে পারি কিনা। যেভাবে হোক আমাদের মানুষ থেকে কঙ্কাল আবার হতে হবে। এই যে ভাই আমরা একটু হোঁচট খেয়েছি। আচ্ছা যা হোক, এই যে আমাদেরকে খুঁজতে হবে কীভাবে আবার মানুষ হবো। আমাদের সব জায়গায় যাচ্ছি, দেখতেছি কোথাও আছে নাকি। এই যে আমাদের একটা বন্দুক নিয়ে নিই, আসুক। ওই যে সামনে দেখা যাচ্ছে, সে যে সামনে দেখা যাচ্ছে আসতেছে। ওগুলো তো আবার ওইদিকে যায় না। দেখি পিস্তল নিয়ে নি, পিস্তলটা হচ্ছে না। এই যে আমাদের তবু হচ্ছে না। আর একটু কাছে আসুক, ও তো আর কাছে আসতে পারছে না আমার, কারণ রাস্তাটা একটু নিচু, কবরস্থানের এগুলো উচ্চ আছে, উঁচুর জন্য ওরা আসতে পারছে না। আমাদের রোডটা অনেক নিচু আছে, তার জন্য ওরা এই পাশে আসতে পারতেছে না। এই যে ওদেরকেও মার ফেলো। এখানে একজন, ও আমাকে একটা ঘুষি মারছিল। এই যে দুটো একসাথে শেষ। আসুক আর কেউ আছে কিনা।
এই যে ভাই সামনে সামনে আসতেছে, ওদিকে আমাদের মারতে হবে। এই যে সামনে একটা, যে আমাদের মারতে হবে। এই যে আমার মতো আরেকটা কঙ্কাল চলে আসছে, একেও মারতে হবে। এই সামনের দিকে আরেকটা আছে, এই যে গুলিটা মারে দিয়ে, গুলিতে মারে দিয়ে আগে অনেকটা দূরে ছিটকে পড়ছে ও। আসুক, কেউ আছে কিনা আর দেখি, মনে আর নাই। আমাদেরকে খুঁজতে হবে কোথায় আমরা গেলে আর মানুষ হতে পারবো। কঙ্কালের দেওয়াটা আবার শেষ যাবে। দেখতেছেন ভাই, মাঠের নিচে হাতগুলা পোতা আছে। আচ্ছা, ওই যে আরেকটা আসতেছে, ওকে আমরা গুলি করে খুলে উড়ে দেবো। এই যে হাতগুলা মাটির নিচে, এই যে কবরগুলো আছে আপনারা দেখতেছেন। এই যে উপরের দিকে আবার দুইটা আসতেছে, ওদেরকে লাগতেছে না কেন? ওদেরকে হেডশট মারতেছি তবুও লাগতেছে না। আচ্ছা ভাই, আমরা সামনের দিকে চলে যাচ্ছি। আপনাদের অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, আমার চারপাশ দিয়ে অনেক নয়েজ আসতেছে, তবুও আপনাদের বিনোদনের জন্য আমি একটু ভিডিও তৈরি করি। আপনারা একটু লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ ভাই, এই যে সামনের দিকে আরেকটা আসতেছে, এই যে কঙ্কালটাকে মারে দিছে, আরেকটা পিশাচ আসতেছে, একে মারে ফেলেই। এই যে একটা বন্দুক নিয়ে নিছি, আসুক। মাঠের নিচ থেকে ওই যে হাতগুলো দেখা যাচ্ছে, আমার মতো আরেকটা কঙ্কাল চলে আসছে, একে বোম দিয়ে উড়ে দিই। এই যে ও মরে গেছে। এই বোমটা আমার হাতে আর ধরছে না, ওটা তো উড়াচ্ছে। আচ্ছা আসুক, এবার একটা পিস্তল নিয়ে নিচ্ছি, দেখি ও মরে নাকি। যেহেতু তো মনে হয় লাগতেছে না ওকে, তবুও দেখি ও মরে কিনা। যাও ভাই, এইখানে আমরা চেষ্টা করে আমরা মানুষ হতে পারছি কিনা দেখি। এইখান থেকে মারে দিয়ে আগে, তাহলে আমাদের ডিস্টার্ব করবে। আর কয়েকটা আছে, দেখি আমরা মানুষ হতে পারি কিনা। যে আমাদের মানুষ হতে হবে, নাহলে আবার আমরা আমাদের বাসায় ফিরতে পারবো না। কারণ আমরা বাসায় গেলে আমাদের রাস্তায় উঠলেই আমাদেরকে ধরে মারবে মানুষগুলা।
পিশাচ বলে। আচ্ছা, এখানে দেখি হতে পারি কিনা, হাত জোড় করি কীভাবে আমরা মানুষ হবো এটা ঠিক জানি না। আমরা দেখি এবার দেখি মানুষ হতে পারি কিনা। এই যে ভাই হয়ে গেছি, আমরা মানুষ হয়ে গেছি। আচ্ছা যাক, অনেক ধন্যবাদ, আমরা মানুষ হতে পারছি। আমরা এখন চলে যাব যেখানে আমরা থেকে আসছিলাম তার ওইখানে চলে যাবো, যেন আমরা আবার চলে যাই বাসায়। আমরা যেখান থেকে আসছি সেখানে যাতে পৌঁছাতে পারি। আমরা খুঁজে বাইর করি যে স্থানে আসছিলাম। এই যে আমরা এখান থেকে আসছি, এখানে আবার যাই। এখন চলে যাচ্ছে আমার আসল দুনিয়ায়।